মেয়েটার বিয়ে হতে যাচ্ছে ঢাকা। আপনারা সকলেই
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সীমান্তবর্তী ছোট্ট গ্রামের বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে। গ্রামগঞ্জের বিয়ে মানেই আত্মার টান, সমাজের সংযোগ আর প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা ঐতিহ্য। চলুন তাহলে আজকের বিয়ে বাড়িতে। গ্রাম বাংলার বিয়ে মানেই অনেক আনন্দ, হই হুল্লোড়, খাবার দাবার, সকলে একসাথে বসে গল্প করা এবং বরযাত্রীদের আপ্যায়ন করার মহা উৎসব। গ্রামগঞ্জের বিয়েগুলোতে খাবারের পর্বটি মূলত দুই ভাগে হয়ে থাকে। প্রথমে কনে পক্ষের আত্মীয় স্বজন এবং গ্রামবাসী খাবার দাবার শেষে অপেক্ষা করে বরপক্ষ আসার জন্য। এর মধ্যেই শোনা গেল বরের আগমনের খবর। নতুন জামাইকে বরণ করার জন্য এরই মাঝে বিয়ের গেটে হাজির নতুন বরের শ্যালক শালিকার দল। নতুন জামাইকে বিয়ের আসরে যেতে হলে দিতে হবে শালিকাদের টাকা, এজন্য বরপক্ষ ও কনেপক্ষর কথার বাকযুদ্ধ। অবশেষে টাকা দিয়ে রেহাই পেল বেচারা বর। গ্রামগঞ্জের বিয়ের প্রতিটি মুহূর্ত যেন একটি গল্প, একটি কবিতা। আমরা যদি কখনো আমাদের শিকড় ভুলে যাই, গ্রাম বাংলার একটি বিয়েতে গেলেই সব মনে পড়ে যায়। এই মাটি, এই মানুষ, এই আবেগ। বিয়ের গেটে শ্যালক শ্যালিকাদের আপ্যায়নে বেচারা বর একেবারে দিশেহারা, তাই একটু পরিপাটি হয়ে আবারও বরের আসনে যাওয়ার চেষ্টা। গ্রামগঞ্জের বিয়ে মানেই নারীর টান। এখানে শুধু গান, খাবার আর সাজ না, এখানে আছে আত্মার টান আর সমাজের সংস্কৃতি ও ঐতিহ্য। এসব বিষয়গুলো আমাদের শিকড়ের গল্প বলে, যেটা চাকচিক্যময় শহরে পাওয়া যায় না। গ্রামগঞ্জের মেয়েদের বিয়ে হয় বেশিরভাগ প্রবাসীদের সাথে। আজকের জামাইও সুদূর প্রবাস থেকে এসেছে। উত্তর চকবাসা গ্রামের মানুষ খুবই অতিথিপরায়ণ। এতক্ষণ বরপক্ষ আগমনের জন্য অপেক্ষা করেছে, এবার এলো সেই মহেন্দ্রক্ষণ। গ্রামবাসী সবাই মিলে অতিথিদের আপ্যায়নে কাজ করছে। এই গ্রামের এটি একটি ঐতিহ্যপূর্ণ বিষয়, যে কারোর অনুষ্ঠানে গ্রামবাসী সবাই মিলে সহযোগিতা করে। আগে থেকে প্রস্তুত করা মজাদার সকল খাবার কেউ এনে দিচ্ছে, কেউ পানি এনে দিচ্ছে। এটি আসলে একটি সত্যি খুব ভালো লাগার বিষয়। গ্রামের মানুষের অতিথি আপ্যায়ন, ঐক্য, ভালোবাসা দেখে অভিষিক্ত বরপক্ষের সকল মানুষ। সীমান্ত অঞ্চলের গ্রাম বাংলার বিয়ে মানে শুধু দুজন মানুষের মিলন নয়, এটি একটি সামাজিক উৎসব, ঐতিহ্য আর আবেগের প্রতীক। এই এলাকার বিয়েতে কিছু ভিন্নতা থাকে, কারণ স্থানীয় সমাজপতি ও মুরব্বীদের মতামত বেশ গুরুত্বপূর্ণ।
সকলের খাবার দাবার শেষে এবার জামাইয়ের খাবারের পালা। এই জন্য আবারও হাজির নতুন বরের শ্যালক শালিকার দল। এই যে এত বড় খাবারের প্লেট, গ্রামগঞ্জে এটিকে বলা হয় নতুন বরের খাবারের ডালা। এতে থাকে গ্রামগঞ্জের নকশি পিঠা, মিষ্টান্ন ও অনেক প্রকার মজাদার খাবার। বিয়ের দিন নতুন বরের সাথে হাসি ঠাট্টা এই জন্য সত্যি অন্যরকম আনন্দ। অনেকে বলে গ্রামের বিয়ের আনন্দটা একটু অন্যরকম, সত্যিই তাই। খাবার খাওয়া শেষে শালীদের বায়না, নতুন বরের হাত ধুতে গেলে লাগবে আবারও টাকা। খাবার দাবার শেষে এবার বিয়ের আনুষ্ঠানিকতা।
নিকাহুল ইসফুল ইমান, বিবাহ হলো ইমানের অর্ধেক। কাজেই আমরা ইনশাল্লাহ উপযুক্ত সময়ে ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী করাইবো এবং দিব।
সমাজের রীতি অনুযায়ী প্রথমে কনের কাছে গিয়ে মৌলভী সাহেব বিয়ে পড়াবেন।
বুঝছো? আরেকবার, আরেকবার।
বিয়ে বাড়িতে কবুল এর মাধ্যমে শুরু হয় নতুন জীবনের দুটি মানুষের পথ চলা। সমাজের রীতি অনুযায়ী বিয়ের দিন বর কনেকে খাওয়াতে হয় দুধ ভাত। বিদায়ের সময় বাবা মার চোখের কান্না, কনের চোখের অশ্রু, এটাই তো গ্রাম বাংলার বিয়ে। বিয়ের দিন কনে বিদায়ের সময় কনের চোখের জল এবং আত্মীয় স্বজনের কান্নাকাটিতে ভারী হয়ে যায় পুরো বিয়ে বাড়ি। ছোটবেলা থেকে বেড়ে ওঠা শান্ত স্বভাবের মেয়েটা আজ বাবার বাড়ি ছেড়ে নতুন এক জীবনের অধ্যায় শুরু করতে যাচ্ছে। চোখে থাকে কান্নার জল, বুকে থাকে একরাশ স্বপ্ন। বিয়ের দিন কনে বিদায়ের মুহূর্তে পুরো বিয়ে বাড়িটা যেন থমকে গেছে। আদরের মেয়েটাকে বিদায় দেওয়ার জন্য পাড়া পড়শি সকলে ছুটে আসছে। পাড়াপড়শিদের আদরে বেড়ে ওঠা মেয়েটাকে বিদায় দিতে চাচ্ছে না কেউ, কিন্তু রাখার কোনো উপায় নেই। এটাই মেয়েদের জীবন, এটাই গ্রাম বাংলার সৌন্দর্য। গ্রাম বাংলার বিয়ে হচ্ছে ধর্মীয় রীতিনীতি আর সংস্কৃতির প্রতিচ্ছবি। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করুন। ধন্যবাদ।